এবং প্রত্যেক জনসাধারণ আমাদেরকে যেভাবে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়েছেন, তাই আন্তরিকভাবে সবাইকে আমি ধন্যবাদ। এবং press media, electronic media, print media, জেলা প্রশাসন, প্রত্যেক পুলিশকর্মী এবং সাংবাদিক সবাইকে আবারও ধন্যবাদ। এটা তো অ্যাকচুয়ালি র্যালিটা আমার নয়, এটা আমার জনতার র্যালি। জনতার দাবি মানিয়া আমি আজকে এই র্যালি আয়োজন করছি এবং জনতার সব গাড়ি, এটা আমার কোনো খরচাও নাই। আজকের যতটা খরচা আছে প্রত্যেকটা গাড়ি তারা নিজ নিজ গাড়ি নিয়ে আসছেন এবং তারা তেলের কথা কইলে তারা তেলও না নেওয়ার লাগিন মানা করছেন। এটা আজকে যেটা মায়া দেখা গেছে, মানে পুরা জিপির মানুষের একটা জোয়ার বই গেছে আর কি, যে ভুট্টু এখানের মানে প্রতিনিধি হইবার লাগিন প্রত্যেক যুবক সকলের থেকে শুরু করে বৃদ্ধ সকলের সবার একটা আশা আকাঙ্ক্ষা। তাই আজকের যারা এই প্রবল বৃষ্টির মাঝে আইসুন তারা সবরে আমি আজকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করি। আর সাতরাকান্দি জিপির মানুষরে আমি প্রত্যেক জনসাধারণকে, প্রত্যেক জনগোষ্ঠীর মানুষকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করি। আর যেভাবে আজকে তারা অবিরাম বৃষ্টি হওয়ার সকাল থেকে, এরপরেও তারা প্রত্যেকে হাজার হাজার মানুষ, আপনারা দেখতে পারছেন, মিথ্যা কথা নাই। আপনারা প্রত্যেকের ভিডিও ফুটেজ রাখেন, কেউ কেউ কইব হয়তো এখানে কোনো ভাড়াটি মানুষ আনা হয়েছে। আপনারা জানতে পারছেন কোনো মানুষ এইরকম বৃষ্টির মাঝে কোনো মানুষ ভাড়াটি আইয়া কোনো কাজ করতো না। প্রত্যেক মানুষ যারা আছে, মায়ার মানুষ যারা আছে, আজকে এই বৃষ্টির মাঝে তারা বাইক চালার, গাড়ি চালার, হাঁটিয়া যার, এটা মানুষে পয়সা দিয়ে করা যাইত না। তাই আমি প্রত্যেকের কাছে আমি আন্তরিকভাবে অভিনন্দন জ্ঞাপন করছি। আমার সহধর্মিনী সাবিনা হাবিবর পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তার সঙ্গে আমি প্রত্যেককে অনুরোধ করব, আপনারা এই আগামী দুই তারিখ জগ প্রতীক চিহ্নে ভোট দিয়ে আমার সহধর্মিনী সাবিনা হাবিব বড়ভূঁইয়াকে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করুন এবং আপনাদের সব সময় আমি পাশে থাকবো, সেটা প্রতিজ্ঞাবদ্ধ। যেটা আজকে বড় মুলই সাহেবের রোজার সামনে আইয়া আমি আজকে এই রোজাটা আমার আমার সাহেব কিবলা আজকে আমার এই জিপির ভিতরে, যেহেতু আমি মাইকের সাউন্ড বন্ধ করিয়া সাইলেন্ট অবস্থায় এই জায়গাটা ক্রস করিয়া আমরা আবার মিছিল আরম্ভ করবো। আমরা শান্তি মিছিল, যেটা প্রশাসনের পক্ষ থেকে আমরা সাহায্য পেয়েছি এবং প্রত্যেক জনসাধারণ আমাদেরকে যেভাবে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়েছেন, তাই আন্তরিকভাবে সবাইকে আমি ধন্যবাদ। এবং press media, electronic media, print media, জেলা প্রশাসন, প্রত্যেক পুলিশকর্মী এবং সাংবাদিক সবাইকে।